নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ভুতুরে গল্প মাঝরাতের কল তাহলে শুরু করি গল্পটা গল্পের নাম মাঝরাতের কল সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে বহুদূর একটা কল সেরে একলাই ফিরছিলাম একে দারুণ শীত এবছর তার ওপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল পুরোপুরি গোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁজরার ভিতর গিয়ে ঢুকছে আসছিলাম আমার পুরনো মোটরে এ মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সোফার থাকলেই বুঝি ভালো হতো এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছু নেই আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে কিন্তু জমাট বাঁধেনি অন্য সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন দুধারে মাঝে মাঝে হর্তুকি বা মহুয়া গাছ আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ তার ভেতর বাড়িঘর নেই বললেই হয় কে বাড়ি করবে এই নির্জন জায়গায় অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারের সমুদ্রই যেন আমার মোটরের আলোয় কেটে চলেছি কোনো রকমে শীতের দরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলেছিলাম আমার কাঠটি পুরানো হলেও মজবুত বেয়ারাপানা সে করে না আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাব এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছি ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নয় তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্যে আর আমায় কেউ বার করতে পারবে না এখন কোনোরকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয় কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় সুখ স্বপ্ন ভেঙে গেল আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে কোনো রকম রোগের আভাস তার ভেতর তখন ছিল না হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি। এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন এই পথের মাঝে মোটরের এই বেয়ারাপনায় সত্যিই ভীত হয়ে উঠলাম এখনও প্রায় সাত আট মাইল পথ বাকি রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে করবো কি এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্য এবার নিজের উপরই রাগ হচ্ছিল সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল সঙ্গে সঙ্গে মোটরের বেগও মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম মোটর চালনার সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না কাতরাতে কাতরাতে খানিক দূর গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারে থেমে গেল আর তার নড়বার নাম নেই চেষ্টার আমি তখনও ত্রুটি করলাম না কিন্তু আমার পীড়নে অস্ফুটভাবে একটু কাতরক্তি করে ওঠা ছাড়া আর কোনো সারা সে দিল না ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আরষ্ট হয়ে গেছে মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথ হেঁটে যাবার কথা তো কল্পনা করা যায় না এই মাঠের মাঝে সারা রাত কাটানো অসম্ভব এখন উপায় ডাক্তারবাবু ডাক্তারবাবু হঠাৎ বুকের ভেতর হৃদপিন্দ যেন লাফিয়ে উঠল এই জনশূন্য পথে এমন সময় কে আবার শুনতে পেলাম বাবু এদিক ওদিক অন্ধকারের তীক্ষ্ণ দৃষ্টির নিক্ষেপ করে এবার দেখতেও পেলাম পথের ধারে ঝাঁকড়া একটি গাছের পাশে আবছা একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম কে কে তুমি মনে তখন আমার একটু আশার রেখাও দেখা দিয়েছে তার আবির্ভাব যেমন বিস্ময়করই হোক না কেন লোকটার কাছে সাহায্য পাবার সম্ভাবনা তো আছে লোকটা সেই জায়গা থেকেই বলল আমায় চিনবেন না আপনি চিনবার জন্য তখন আমি ব্যস্ত নই আমার সাহায্য করবার জন্যে একজন লোক তখন দরকার মাত্র সেই কথাই তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটা আবার বললে আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু ভারী অসুখ একজনের এমন সময় অনুরোধে বিরক্ত যেমন হলাম আশ্চর্য হলামও তেমনি ঠিক এই সময় রাস্তার ঠিক এই জায়গায় রোগী কি আমার জন্যে তৈরি হয়ে বসেছিল লোকটা আমার মনের কথাই যেন আজ করে বললে এ ভগবানের দয়া ডাক্তার বাবু এমন সময় আপনাকে এখানে পাব স্বপ্নেও ভাবিনি অথচ না পেলে কি বিপদে যে হতো বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না একটু বিরক্ত হয়েই বললাম কোথায় তোমার রুগী লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভেতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করল সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে হঠাৎ এরকম জায়গায় এমন সময়ে যাওয়াও একটু বিপজ্জনক তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা করিও নিতান্ত সামান্য এই যা ভরসা একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম কি অসুখ উত্তর এলো জানি না ডাক্তার বাবু কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানো যাবে না দোহাই আপনার চলুন ডাক্তার বাবু। কোথায় নিজের বিপদ সামলাব না হঠাৎ রাস্তার মাঝে মাঝ রাত্রে যেতে হবে পরের চিকিৎসায় তবু ডাক্তার মানুষ জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না বাধ্য তাই বললাম চলো মাঠের ওপর দিয়ে সরু একটু পথ অন্ধকারে ভালো করে দেখাই যায় না তাই ধরে লোকটার পিছু পিছু মিনিট পাঁচে খেটে। একটি বাড়ির উঠানে এসে দাঁড়ালাম সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে সেই দিকে দেখিয়ে লোকটা বলল ওই ঘরেই রুগী বাবু আপনি যান আমি এখনই আসছি অন্ধকারের ভেতরই বুঝতে পারছিলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারার নয় গুটি চার পাঁচে ঘর এবং একটুখানি ঘেরা উঠোন ঘরগুলিও সব পাকা ছাদের নয় দুপাশে খোলার ছাউনি লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম ঘরটি আয়তনে বিশেষ বড় নয় তার ওপর নানা আকারের বাক্স প্যাটরায় বোঝাই বলে ভেতরে নরবার চড়বার স্থান অত্যন্ত অল্প দরজার মুখোমুখি একটি জানালা সেই জানালার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লণ্ঠন জ্বলছে সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁধারে একটি চার পায় অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন আমি ঘরে ঢুকতেই ক্ষীণস্বরে তিনি বললেন এসেছেন ডাক্তার বাবু, আপনার দয়া কখনো ভুলব না বসুন ঘরের ভিতর এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটি দেখতে পেলাম জানালার কাছে গিয়ে চারপায়ার থেকে অনেক দূরে একটি বেতের মোড়া সেইটি টেনে চারপায়ার কাছে আসবার উদ্যোগ করতেই ভদ্রলোক আবার ক্ষীণস্বরে বলল বসুন বসুন এইখানেই বসুন আগে আমার রোগের কথা বলি শুনুন একটু হেসে এবার সেইখানেই বসলুম রোগীদের নানা অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে বুঝলাম খানিক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতামত এখন আমায় শুনতে হবে না শুনলে নিস্তার নেই ক্ষীণস্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু বাঁচাতে পারবেন ডাক্তারবাবু একটু হেসে বললাম সেই চেষ্টা করাই তো আমাদের কাজ আর বাঁচবেন নাই বা কেন একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে বাঁচতেও পারি ডাক্তারবাবু কেমন বললাম পারেন বইকি, কি তেমন আর হয়েছে আপনার না তেমন আর কী হয়েছে ভদ্রলোক আবার যেন হাসলেন তারপর বললেন ডাক্তারদের অনেক ক্ষমতা কেমন না কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি যদি আজ রাত্রেই মারা যায় রোগীর এই অর্ধনমত্ব প্রলাপের উত্তরে কি যে বলবো কিছুই ভেবে পেলাম না মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠছি রোগী আবার বললেন যদি আপনি থাকতে থাকতেই মারা যায় ডাক্তারবাবু কি হবে তাহলে কে আপনার ফি দেবে আচ্ছা পাগল রোগীর পাল্লায় তো পড়া গেছে বললাম যদি নেহাতি তাই হয় ফি নাই পেলাম আমরা শুধু ফির জন্যই সবসময় আসি না তা বটে তা বটে পৃথিবীতে ভালো লোক পৃথিবীতে মনুষ্যত্ব এখনো আছে তাই না ডাক্তার বাবু। কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তার বাবু। হঠাৎ যদি মরে যায় ওই বাক্স খুলে ফেলবেন বুঝেছেন ডাক্তার বাবু। ওই বেতের ছোট্ট বাক্সটি ভদ্রলোকের স্বর আরও মৃদু হয়ে এলো ওই বাক্স থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন আরও একটা জিনিস নেবেন ডাক্তার বাবু, বলুন নেবেন তো একটু বিরক্ত হয়ে বললাম কি কিছু না ডাক্তার বাবু? একটা কাগজ কিন্তু ভয়ানক দরকারি কাগজ এ কাগজ ওখানে আছে শুধু আপনি আর আমি জানি আর কেউ জানে না জানলে আর ওখানে ওটা থাকতো না ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন হে বাড়িতে কাউকে দেখতে না পেয়ে ভাববেন না যেন আমার কেউ নেই আমার অনেক আত্মীয় আছে ওত পেতে আছে আমার মরার অপেক্ষায় শুধু তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরবো না তাদের বিশ্বাস মরবার আগে আর আমি কিছু করব না তারাই সব পাবে আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটা সম্বন্ধে হ্যাঁ অসুখ তো দেখবে নি তার আগে আর একটা কথা বলিনি ওই কাগজটি আমার উইল ডাক্তার বাবু আমার ছেলের নামে উইল সে ছেলেকে আমি ত্যাজ্যপুত্র করেছিলাম একদিন কোথায় আছে তাও জানি না কিন্তু জানি তো রক্ত জলের যে ঘন আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম এবার আমি দেখতে পারি খাট থেকে আওয়াজ হলো দেখুন আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নারী দেখবার জন্যে হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠলো সে হাত বরফের মতো ঠান্ডা রোগী মৃত শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধ কারণ থাকতো না কিন্তু ব্যাপার যে আলাদা ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থাকে তাহলে এ রোগী এই মাত্র কখনোই মারা যায়নি তার মৃত্যু হয়েছে অনেক আগে কয়েক ঘন্টা আগে সমস্ত দেহ তার কঠিন উন্মাদের মতো আরও খানিক্ষণ পরীক্ষা করলাম না ভুল আমার হতেই পারে না কিন্তু তাহলে কি এ ব্যাপারের অর্থ তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আর আমার ক্ষমতা নেই আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে হঠাৎ জানালার কাছে বাতিটা দপ দপ করে নেচে উঠল সেটা একবার নেড়ে দেখলাম তাতে তেল এক ফোঁটা নেই প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা এই বাতির আলোটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল তাও নিপতে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম বুঝতে পারলাম পিছনে আলোটা আর কয়েকবার নেচে নিভে গেল তখন আমি উঠান ছাড়িয়ে এসেছি প্রায় কিভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই মোটর চালিয়ে শহরের মাঝ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান এলো সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হল মোটরের এই চলা খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমন শুধরে গেল কি করে তারপর দিন দিনের আলোকে লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূর্ণ করার ব্যবস্থা করেছিলাম তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনও করতে পারিনি শুনলে একটি ভৌতিক গল্প প্রেমেন্দ্র মিত্রের লেখা মাঝরাতির কল কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম